সবাই যেন আমাদের নেত্রীর জন্য একটু দোয়া করে, আমাদের মার জন্য দোয়া করে, এটাই আপনাদের কাছে অনুরোধ। আমাদের ম্যাডামকে জেলখানা রেখে যেভাবে যে পরিস্থিতি করছে এই স্বৈরাচার হাসিনা, তাদের তো রক্ষা নেই। আমার আমার মা তো ঠিকই দেখে যাইতে পারলো তার ফাঁসি, কিন্তু সে যে কারণগুলো করছে আমাদের জনগণ নিয়ে, আমাদের দেশবাসী তো দেখতেছে, আমরা তাদের জন্য তারা যে ব্যবহার আমাদের সাথে করছে আমরা কিন্তু এখনো তাদের সাথে ওই ব্যবহার করি নাই। কেন করি নাই? কারণ আমাদের নির্দেশ না, আমাদের নেতার নির্দেশ এই ওদের যে ব্যবহার আমরা যেন এই ব্যবহার না করি।
আমাদের নেতার নির্দেশ যে অন্যায় অনাচার না করি।
কিন্তু আমাদের ম্যাডামকে, আমাদের মাকে, আমাদের আত্মাকে যেভাবে তারা জেলে রেখে যেভাবে তারা পরিস্থিতি করছে, ওষুধ দিয়ে ওষুধ দিয়ে অত্যাচার করে যেভাবে তাকে পয়জন দিয়া দুর্বল করছে, এটা স্বৈরাচার হাসিনা একমাত্র এই কাজগুলো করতে পারে। তাছাড়া আমাদের মতো নেত্রী, আমাদের মা খালেদা জিয়া কখনো এই ধরনের কাজ করতে পারে না, কারণ তারা জানে আপোষের নেত্রী।
আপোষহীন নেত্রী,
আমরা যদিও ছোট, কিন্তু আমরা যেভাবে এই দীর্ঘ সতেরো বছর রাস্তায় কাজ করতেছি আমাদের মার জন্য, যুদ্ধ করছি, আমরা যেভাবে আঠাশ তারিখে যেভাবে আমরা যুদ্ধ করে আমাদের জানটা হাতে ছিল, আমার নেতৃত্ব চলেই গিয়েছিল, ওইখান থেকে আমরা উঠে আনছি।
যুদ্ধ করছি মার জন্য, আমরা দেশ নায়ক তারেক রহমানকে আনার জন্য।
আমরা খালি টেনশন করছি যে আল্লাহ পাক আমার মাকে সুস্থ রাখুক, আমার ম্যাডামকে সুস্থ রাখুক।